Welcome to Question Bank channel. আজকের ভিডিওতে আমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রশ্ন এক, বেঙ্গল প্যাক্ট কি? একটি চুক্তি। বেঙ্গল প্যাক্ট মূলত একটি চুক্তি। এই চুক্তিটি উনিশশো তেইশ সালের হিন্দু ও মুসলিমদের মধ্যে একটি রাজনৈতিক সমঝোতা ছিল। দুই, টেরাকোটা কি? পোড়ামাটির ফলক। পোড়ামাটির ফলকের কাজকে টেরাকোটা বলা হয়। টেরাকোটা একটি ল্যাটিন শব্দ। দিনাজপুরের কান্তজিউ মন্দির টেরাকোটার জন্য বিখ্যাত। তিন, কোন ব্যাখ্যা ব্যক্তিভেদে সর্বদা ভিন্ন হয়? লৌকিক ব্যাখ্যা। লৌকিক ব্যাখ্যা সর্বদা ব্যক্তিভেদে ভিন্ন হয়ে থাকে। প্রশ্ন চার, তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? সিকিম পর্বতে। তিস্তা নদীর উৎপত্তিস্থল হল সিকিম পর্বতে। পাঁচ, পণ্যের দাম স্থিতিস্থাপকতা নির্ধারক নয় কোনটি? পণ্যের বিক্রেতা সংখ্যা। পণ্যের দাম স্থিতিস্থাপকতা নির্ধারক নয় পণ্যের বিক্রেতার সংখ্যা। পণ্যের দাম স্থিতিস্থাপকতার নির্ধারকগুলো হল পণ্যের প্রকৃতি, পণ্য ক্রয়ে আয়ের আনুপাতিক ব্যয় এবং পণ্যের বিকল্প ও পরিপূরকের পর্যাপ্ততা। ছয়, কোনটি প্রধান সামষ্টিক অর্থনৈতিক চলক নয়? স্বয়ম্ভূত বিনিয়োগ। স্বয়ম্ভূত বিনিয়োগ প্রধান সামষ্টিক অর্থনৈতিক চলক নয়। প্রধান সামষ্টিক অর্থনৈতিক চলকগুলো হল জিডিপি প্রবৃদ্ধির হার, বেকারত্বের হার, মুদ্রাস্ফীতির হার ইত্যাদি। প্রশ্ন সাত, কম্পিউটার চালু হওয়ার সময় কোনটি প্রথম ব্যবহৃত হয়? রম। কম্পিউটার চালু হওয়ার সময় প্রথম ব্যবহৃত হয় রম। রম এর পূর্ণরূপ হল রিড অনলি মেমোরি। আট, গুগল ড্রাইভ কী ধরনের স্টোরেজ? ক্লাউড। গুগল ড্রাইভ এক ধরনের ক্লাউড স্টোরেজ। নয়, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য হল ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। দশ, সবার জন্য শিক্ষা স্লোগানটি কোথায় মুদ্রিত আছে? দুই টাকার মুদ্রায়। এখানে একটা পার্থক্য হলো প্রশ্নের মধ্যে দুই টাকার মুদ্রা এবং দুই টাকার নোট দুইটি থাকতে পারে, কিন্তু মুদ্রা বলতে এখানে মূলত পয়সাকে বোঝানো হয়। আপনি যদি ভালো করে দুই টাকার পয়সায় খেয়াল করেন দেখবেন লেখা আছে সবার জন্য শিক্ষা। সুতরাং সবার জন্য শিক্ষা স্লোগানটি মূলত দুই টাকার মুদ্রায় মুদ্রিত আছে। এগারো, মুজিব শতবর্ষ লোগোর নকশাকারকে? সব্যসাচী হাজরা। মুজিব শতবর্ষ লোগোর নকশাকার হল সব্যসাচী হাজরা। বারো, বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য কোন কোডটি ব্যবহার হয়? ইউনিকোড। বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য ইউনিকো ইউনিকোড ব্যবহৃত হয়। তেরো, কোনটি করোনা ভাইরাসের ভেরিয়েন্ট নয়? জিটা। জিটা নামক করোনা ভাইরাসের কোনো ভেরিয়েন্ট নেই। চোদ্দ, ডনবাস কোনটি? ইউক্রেন ও রাশিয়ার একটি যুদ্ধক্ষেত্র। ইউক্রেন ও রাশিয়ার একটি যুদ্ধক্ষেত্রের নাম হলো ডনবাস।
পনেরো, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কোন জাতীয়তাবাদ মুখ্য ভূমিকা পালন করেছিল? বাঙালি জাতীয়তাবাদ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে বাঙালি জাতীয়তাবাদ মুখ্য ভূমিকা পালন করেছিল। ধর্মভিত্তিক পাকিস্তানি জাতীয়তাবাদের বিপরীতে বাঙালি ভাষা ও সংস্কৃতিভিত্তিক জাতীয়তাবাদই ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা আন্দোলনের মূল চালিকা শক্তি। ষোলো, যুক্তিবিদ্যা যার সঠিকতা নিয়ে বিপরীত বিপরীত থাকে তা কি? চিন্তা। যুক্তিবিদ্যা মূলত চিন্তার সঠিকতা নিয়ে বিবৃত থাকে। সতেরো, সূর্য ও চাঁদের জোয়ার সৃষ্টি করার অনুপাত কত? পাঁচ অনুপাত এগারো। সূর্য ও চাঁদের জোয়ার সৃষ্টি করার অনুপাত হলো পাঁচ অনুপাত এগারো। জেনে রাখা ভালো যে চাঁদের মহাকর্ষজ বলের কারণে পৃথিবীতে জোয়ার ভাটার সৃষ্টি হয়ে থাকে। আঠারো, কোন লেখকদ্বয়ের লেখা ফার্সি বিপ্লবকে অনুপ্রাণিত করেছিল? রুশো ও ভলতেয়ার। রুশো ও ভলতেয়ার এই দুই লেখকের লেখা ফার্সি বিপ্লবকে অনুপ্রাণিত করেছিল। উনিশ, বঙ্গভঙ্গ এর প্রতিক্রিয়ায় গড়ে ওঠা আন্দোলনের নাম কি? স্বদেশী আন্দোলন। বঙ্গভঙ্গ এর প্রতিক্রিয়ায় গড়ে ওঠা আন্দোলনের নাম ছিল স্বদেশী আন্দোলন। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন কর্তৃক বঙ্গভঙ্গ ঘোষণার পর বাংলার মানুষ তীব্র প্রতিবাদ জানায়। এর প্রতিক্রিয়ায় যে আন্দোলন শুরু হয় তাই স্বদেশী আন্দোলন নামে পরিচিত। বিশ, চরমপত্র কি? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রচারিত অনুষ্ঠান। চরমপত্র মূলত স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কর্তৃক প্রচারিত একটি অনুষ্ঠানের নাম ছিল। একুশ, এলনিনো কি কি ঘটাতে পারে? কাদা ধস, বন্যা, খরা সবগুলোই ঘটাতে পারে এলনিনো। বাইশ, অসাম্প্রদায়িক মূল্যবোধের প্রধান নিয়ামক কোনটি? ধর্ম ও বর্ণের নির্দিষ্টতার প্রয়োগ নেই। অসাম্প্রদায়িক মূল্যবোধের প্রধান নিয়ম নিয়ামক হল ধর্ম ও বর্ণের নির্দিষ্টতার প্রয়োগ থাকবে না। তেইশ, সামাজিক অসমতার প্রাতিষ্ঠানিক প্রকাশরূপ কি? সামাজিক স্তরবিন্যাস। সামাজিক অসমতার প্রাতিষ্ঠানিক প্রকাশরূপ হল সামাজিক স্তরবিন্যাস। চব্বিশ, একটি সংঘের নির্দিষ্ট নাম ও ড্যাশ থাকে। উদ্দেশ্য। যে কোনো একটি সংঘেরই নির্দিষ্ট একটি নাম ও একটি উদ্দেশ্য থাকে। প্রশ্ন পঁচিশ, ভোগ অপেক্ষক C equal A plus B Y D, এক্ষেত্রে বি এর মান কত হতে পারে? শূন্য দশমিক সাত। ছাব্বিশ, অর্থনীতিতে দীর্ঘকাল বলতে কি বোঝায়? যে সময়কালে উৎপাদনের সব উপকরণই পরিবর্তনশীল। অর্থনীতিতে দীর্ঘকাল বলতে মূলত যে সময়কালে উৎপাদনের সব উপকরণই পরিবর্তনশীল সেই কালকে বোঝায়। সাতাইশ, জিডিপিতে কোনটি অন্তর্ভুক্ত? রপ্তানিকৃত পণ্য হতে অর্জিত অর্থ। জিডিপিতে মূলত রপ্তানিকৃত পণ্য হতে অর্জিত অর্থ অন্তর্ভুক্ত থাকে। আটাশ, শিল্পায়ন ও নগরায়নের ফলে কোন ধরনের পরিবার গড়ে ওঠে? অনুপরিবার। শিল্পায়ন ও নগরায়নের ফলে পরিবারগুলো ভেঙে ভেঙে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে এবং অনুপরিবারের সৃষ্টি হচ্ছে। সুতরাং শিল্পায়ন ও নগরায়নের ফলে অনুপরিবার গড়ে ওঠে।
উনত্রিশ, কার্ল মার্কসের সামাজিক স্তরবিন্যাস তত্ত্বের ভিত্তি কী? অর্থনীতি। কার্ল মার্কসের সামাজিক স্তরবিন্যাস তত্ত্বের ভিত্তি হলো মূলত অর্থনীতি। তিনি সমাজকে মূলত দুইটি শ্রেণীতে ভাগ করেছেন, একটি হলো বুর্জোয়া শ্রেণী বা ধনী শ্রেণী এবং আরেকটি হলো প্রোলেতারিয়াত বা গরিব শ্রেণী। সুতরাং কার্ল মার্কসের সামাজিক স্তরবিন্যাস তত্ত্বের ভিত্তি ছিল অর্থনীতি, কারণ উনি অর্থনীতির ভিত্তিতেই দুই ধরনের শ্রেণীতে ভাগ করেছিলেন মানুষদেরকে, এর একটি হলো বুর্জোয়া শ্রেণী ও আরেকটি ছিল প্রোলেতারিয়েত। ত্রিশ, রাজনৈতিক স্বাধীনতার সঠিক উদাহরণ কোনটি? ভোটদান। রাজনৈতিক স্বাধীনতার সঠিক উদাহরণ হলো ভোটদান। ভোটদান নাগরিকদের তাদের শাসক নির্বাচনের অধিকার প্রদান করে, যা গণতন্ত্রের ভিত্তি। সুতরাং রাজনৈতিক স্বাধীনতার সঠিক উদাহরণ হিসেবে ভোটদানকে বলাই যেতে পারে। আজকের ভিডিওতে আমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের মানবিক বিভাগের ত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।